لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। हाथ जोड़े ऐ खुदा मैं हाजिर दरबार हो, बंदगा तेरे में या रब मैं बड़ा बदकार हो, बंदगा तेरे में या रब मैं बड़ा बदकार हो। রহিম জানি আসি আসি মৌলার দরবারে আল্লাহ তারাই নাই আমরা রে, আপনারই দরজার গোলাম আপনারই দুয়ারে, আপনারই দরজার গোলাম আপনারই দুয়ারে, আল্লাহ তারাই নাই আমরা রে, আপনারই দরজার গোলাম আপনারই দুয়ারে। তারাইলে কোথায় যাইম বন্দা যে আপনার, কোথায় যাইব বেরিয়ে দুয়ারে তো, কোথায় যাইব বেরিয়ে দুয়ারে তো। গুনার কারণে রহমত দূরে না রাখিও, আমরা বলিলে আল্লাহ আপনি না বলিও। সবাই বলে গুনার কারণে রহমত দূরে না রাখিও, আমরা বলিলে আল্লাহ আপনি, আমি বলিলে আল্লাহ বলে না বলি। আল্লাহ ডাকি বারে বা আপনারা ডাকিতে ভালো লাগে যে আমরা, আপনারা ডাকিতে ভালো লাগে যে আমরা, আল্লাহ ডাকি বারে বার, আপনারা ডাকিতে ভালো লাগে যে আমরা। রব্বুল আলামিন আয় আল্লাহ, আলোর দিশারি খেদমতে কোরআন পরিষদের উদ্যোগে আয় আল্লাহ আজকের দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করে না।
আল্লাহ সারা দিল থেকে উলামায়ে কেরামরা তোমার কোরআন থেকে এত সুন্দর সুন্দর নসিহত তোমার বান্দাদের সামনে পেশ করে। আয় আল্লাহ, আমাদের সকলের আলোচনা করারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আলোচনার মধ্যে যত ভুল ত্রুটি হয়েছে তোমার নিজ দয়া গুণে মাফ করে দাও। তোমার বান্দাদের হৃদয়ে যদি কোনো কষ্ট দিয়ে থাকি আল্লাহ তুমি মুছে দাও। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমরা যারা এই মাহফিলে যারা এসেছি, আলোচনা করেছি, আলোচনা শোনার জন্য যারা এসেছেন, এই মাহফিলের আয়োজন যারা করেছেন, আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সকলের জীবনের গুনারে মাফ করে দাও। আল্লাহ সকলের আব্বা আম্মারে মাফ করে দাও, দাদা দাদিরে মাফ করে দাও, নানা নানিরে মাফ করে দাও। আপনার ভাই বেড়া আত্মীয় স্বজন, আল্লাহ আমার মার আওলাদ, আমার বাবার আলে আওলাদ, আল্লাহ সবাই জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। আয় আল্লাহ, একটা অক্ষর মাফ মনে হয় তামাম পৃথিবীর সকল মধু মা নামের মধ্যে ঢুকিয়ে দিয়েছ। আল্লাহ, ওই মা যাদের নাই হারিয়েছি, আল্লাহ সেই মা জননীর কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। এত চোখের বালি, এত কান্না কাঁদলাম আল্লাহ ছেলের জন্য। বাড়ি দেখে নাই, ঘর দেখে নাই, পুত্রবধূ দেখে নাই, নাতি দেখে নাই, সেই মা জননী বাবাও চলে গেল। আল্লাহ তুমি কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। সবাই বলেন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি। আল্লাহ আলোর দিশারি খেদমতে কোরআনকে কবুল করো। এই ভাইগুলো যদি চোদ্দশো বছর আগে তোমার রসুলের সময় আল্লাহ থাকতো, তোমার রসুলকে পাইতো, তাহলে আল্লাহ তারা বদর উহুদেও আজকে তারা থাকতো। আল্লাহ রব্বুল আলামিন সকল ভাইদের নেক হায়াত দরাজ করো, তাদের আব্বা আম্মারে মাফ করো। আল্লাহ যারা টাকা দিলেন, পয়সা দিলেন, পিন্ডাল মাইকের ব্যবস্থা করে দিলেন, আল্লাহ আমার রব্বুল আলামিন, আল্লাহ হাজী শফিকুর রহমান সাহেবের ছেলে রব্বুল আলামিন পিন্ডাল মাইক দিলেন এই বছর। আল্লাহ বিদেশ প্রবাসী আমরার শামসু ভাই থেকে নিয়ে আরো অনেক ভাইরা আছেন, নাম না জানা, আল্লাহ, সকল প্রবাসী ভাইদেরকে সাহায্য করো আল্লাহ, সকল প্রবাসী ভাইদের নেক হায়াত দরাজ করো আল্লাহ, প্রত্যেককে হালাল রুজির দরজা খুলিয়া দাও আল্লাহ, কাউকে কোনো বিপদের মধ্যে ফালাইও না আল্লাহ, অ্যাক্সিডেন্ট করিয়া বাক্স বন্দি করিয়া আমরার কোনো বিদেশি ভাইদেরকে আনিও না আল্লাহ, সকলকে তুমি মাফ করে দাও। আমার মুরব্বিয়ানে কেরামদের নেক হায়াত দরাজ করো, যুবক ভাইদের নেক হায়াত দরাজ করো আল্লাহ, আমার এলাকার সকল জিন্দা মুর্দা সবাইরে মাফ করে দাও আল্লাহ, উলামায়ে কেরাম সকলের নেক হায়াত দরাজ করো রব্বুল আলামিন। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের মধ্য থেকে ফিতনা ফাসাদ দলাদলি আল্লাহ হিংসা বিদ্বেষ দূর করে দাও আল্লাহ, তোমার কোরআনের জন্য, তোমার দ্বীনের জন্য, ইসলামের জন্য আমাদেরকে এক আর নেক হওয়ার তৌফিক দাও রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। আমাদের পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরূদ আর সালাম সোনার মদিনায় নবী পাকের খেদমতে পৌঁছাইয়া দাও। ইয়া রব, করম তু अगर करो, वो बद ज़ुबां को जो दिल पर असर करो। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ, আখেরি দরখাস্ত আমাদের সামনে, আমাদের পিতৃতুল্য অনেক মুরব্বিয়ান কেরাম অকল বসে আছেন আল্লাহ, আল্লাহ, আমাদের আলে আওলাদরা বসে আছেন আল্লাহ, আল্লাহ সকলকে মাফ করে দাও আল্লাহ, সকলের দিলর নেক হাজতরে পূর্ণ করে দাও আল্লাহ, আমাদেরকে সবাইকে তওবার হালতে আল্লাহ আমাদের জীবন যাপন পরিচালনা করার তৌফিক দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.